ওমরের মতো বান্দা নবীরে জবাই করতে আসিয়া কালেমাওয়ালা হয়ে গেল। এটাই আল্লাহর কুদরত, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আবু জাহালের মতো কিছু মানুষ আছে, হাজারো বয়ান শুনিয়া বিরোধিতা করবে, তওবা করবে না। আর একদল ওমরের মেজাজওয়ালা, অল্প বয়ান শুনিয়াই হঠাৎ দিলটা নরম হয়ে যাবে। আরে আমি এত বড় খারাপ, আমার দ্বারা কত মানুষ কষ্ট পায়, কত মানুষ আমারে কষ্ট পায়, গালি দেয়, পিছনে পিছনে বদদোয়া করে। না, আজকে থেকে আর গালি দিব না, কাউকে কষ্টকর কথা বলবো না, মা বাবার দোয়া নিব, বেয়াদবি করব না, ওলামায়ে কেরামের দোয়া নিব, বেয়াদবি করব না, মুরব্বীদের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে পাঁচ বেলার নামাজ পড়ব, দাড়ি রাখবো। তওবা করার মতো যদি অন্তর কারো তৈরি হয়, মুনাফিকি যদি অন্তরে না থাকে, যাদের তওবার নিয়ত আছে আমি শুধু তাদেরকেই বলবো, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন। কি কিসের তওবা? নামাজ পড়ব না, না ছাড়ব না? কি যুবকেরা, নামাজ পড়া লাগবে? কয়েক তো সপ্তাহে একদিন, তাহলে প্রতিদিন। মাঝে মাঝে ছেড়ে দেওয়ার অনুমতি আছে তো? নাই? পড়ো না কেন, ছাড়ো কেন? নিজের জবাব নিজে রেডি করে যাও। বাঁচার কোনো গ্যারান্টি আছে? ঘুমের ঘরে মরে না, গাড়ির নিচে মরে না, আর বেশি মরার লাশের খবর ইদানিং সব যুবক, তাজা তাজা যুবক ঘুমের বিছনায় মরে গেছে, পানির তলে পড়ে মরে গেছে, গাড়ির তলে পড়ে মরে গেছে। আর এখন মরণের এক আধুনিক মরণের নতুন ফাঁদ, এর নাম বাইক। তোমাগো সাথী না? কি সাথী? মরণ বন্ধু, মরণ সাথী এটা। কারণ ওখানে বইলে তো শরীর পুরা 90-এর উপরে গরম। কি বাইকের উপরে যখন বও শরীর গরম না ঠান্ডা থাকে? আর পেছনে যদি বিপরীত পার্স থাকে তো কি গরম হইব? আল্লাহ হেদায়াত দান করুন। ওয়ান-নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা জামানান আলা জামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান وإنسانا على إنسان ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
وقال النبي صلى الله عليه وآله وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل من أبى؟ قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमा में नमाज़ों में अज़ा में, नाम इलाही से मिला नाम मोहम्मद है, नाम इलाही से मिला नाम मोहम्मद। फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, फरमाते हैं आदम को मुझे खुल्द तरी में, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद, लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद।
है मीम में महबूब ये मतलब का इशारा, है मीम में महबूब ये मतलब का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मोहम्मद। সোজা করো। রণচণ্ডী অবিলের বাজার স্কুল অ্যান্ড কলেজ মাঠে আয়োজিত মরহুম দবির উদ্দিন সরকারের রুহের মাগফিরাত কামনায় আজকের এই ওয়াজ মাহফিল দুই দিন ব্যাপী মাহফিলের আজ সমাপনী দিন 29 মে 2024। আজকের এই মহতি মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আবু সাইদ সাহেব, প্রধান অতিথি জনাব মোহাম্মদ সিদ্দিকুল আলম সিদ্দিক এমপি মহোদয় সহ অন্যান্য অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, বিভিন্ন এলাকার থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিত মা ও বোনেরা, ভলিউম বাড়াও। আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ পাক আমাদেরকে প্রচণ্ড গরমের মধ্যে অসহনীয় এক পরিবেশে হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ এক মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই জবান খুলে দিল থেকে পড়ি আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম সৈয়দুল মুরসালিন রহমতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবীউল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসর আকা ইনামদার মদিনাহ কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর সর্বোপরি শকর যাদের অক্লান্ত পরিশ্রম, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, জনপ্রতিনিধি, প্রশাসন, উলামায়ে হযরত, আইম্মায়ে মাসাজিদ, প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহ ভিত্তিক দিক নির্দেশনামূলক আলোচনা রেখেছেন, আপনারাও সবরের সাথে শ্রবণ করেছেন। উলামায়ে হযরতদের আলোচনাগুলো সহি তরিকায় উম্মাহকে আমল করার তৌফিক দান করেন। আমি আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য কষ্টকে উপেক্ষা করে হাজির হয়েছি। দোয়া করতেছিলাম মনে মনে, যদি না হইতো কষ্ট কম হতো। এরপর শুনলাম না, হবেই, তো হাজির হয়ে গেছি। আল্লাহ দয়া করেছেন। সংক্ষিপ্ত কিছু কথা বলার নিয়ত করেছি এবং কোরআনে হাকিমের এক আয়াতের অংশ তেলাওয়াত করেছি, নবীজির হাদিস থেকে একটি হাদিস পড়েছি। একটা ফ্যান দিতে পারে না স্টেজে, স্ট্যান্ড ফ্যান নাই কি? নীলফামারি গেছে ফ্যান আনতে?
আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়, সহি তরিকায় সহি নিয়তে সহি কিছু কথা বলার মতো এবং আপনাদেরকে শুনবার মতো দয়াময় আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন। আপনারা এক তো চুপচাপ থাকলে হয়, এক হাতে তালি বাজে, কোথায় আল্লাহুম্মা আমিন বলবেন, সুবহানাল্লাহ বলবেন, এটা সওয়াবের প্যান্ডেল। এতটুকু যদি আমলের নিয়ত না থাকে তো এই কষ্ট করে লাভ কি? আল্লাহ আমলের ময়দানে দয়া করে নিয়ে আসছেন, আপনি জোর করে আসতে পারেন নাই। অনেকে আসার নিয়ত করেছিল, আসতে পারে নাই। আচ্ছা, এই যে কয়েকদিন পরশুদিনই তো সারা দেশব্যাপী যেই ঝড় তুফান, আপনাদের এদিকে হয় নাই? হালকা হয়েছে দেখেন। তা আমাদের বরিশাল কুয়াকাটা কঠিন, কারণ এটা যদি আজকে এখানে হইতো প্রোগ্রাম হতো না, আল্লাহ তাও পারতেন। আল্লাহ যতটুকু সময় সুযোগ দিয়েছেন এটাকে গনিমত মনে করা। পিছনে দাও। তো সওয়াবের প্যান্ডেলে আল্লাহ নিয়ে আসছেন, সওয়াব থেকে বঞ্চিত হব এমন কোনো আচরণ যেন না হয়। যে আয়াত আমি পড়েছি, অনেকেই আয়াতটা শুনতে শুনতে মুখস্থ হয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সংক্ষিপ্ত আয়াত। আল্লাহ বলেন, হে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আমি আপনাকে পৃথিবী নামক গ্রহে প্রেরণ করি নাই, হ্যাঁ প্রেরণ করেছি জগৎসমূহের রহমত হিসেবে। নবীজি বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, সব উম্মত জান্নাতে যাবে, যারা আমি নবী মুহাম্মদকে মানে না তারা জান্নাতে যাবে না। কিলা মান আবা, সাহাবায়ে কেরামদের পক্ষ থেকে কেউ প্রশ্ন করলেন, হে রসুল আপনাকে মানে না, তারা কারা? ক্বালা, নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করে, অনুকরণ করে, তারা জান্নাতে যাবে। অমান আসানি ফাকাদ আবা, যারা আমার বিরোধিতা করে তারা আমাকে অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে। একটু খেয়াল করিয়েন, বুঝলে একটু জবাব দিয়েন। হাদিস নিয়ে কিছু কথা বলি, তারপরে আয়াতের উপরে কিছু কথা বলবো সংক্ষেপ। নবীজি বললেন সমস্ত উম্মত জান্নাতে যাবে, সব উম্মত। পরে আল্লাহর রসুল কিন্তু নামের ব্রেক লাগায় দিলেন। কিন্তু তার মানে সব উম্মত জান্নাতে যাবে না।